আসসালামু আলাইকুম, আবার হাজির হয়ে গেলাম আপনাদের সামনে আমার আজকের রেসিপি কাঁঠালের বিচি ভর্তা। অনেকে এটা অনেক রকম করে থাকেন, তবে আমি যেভাবে করি সেভাবে আজকে শেয়ার করছি। এর জন্য আমি প্রথমে কিছু কাঁঠালের বিচিকে খোসা ছাড়িয়ে নিয়ে ধুয়ে নিয়েছি। এবার এগুলোকে সিদ্ধ করে নিব। কাঁঠালের বিচিগুলো সেদ্ধ হয়ে গেলে এগুলো পাত্র থেকে তুলে নিব। এবার চুলায় একটা প্যান বসিয়ে এতে দিয়ে দিব দুই টেবিল চামচ পরিমাণ সরিষার তেল। এবার তেলের মধ্যে দিয়ে দিব চার পাঁচটা পরিমাণ শুকনা মরিচ। শুকনা মরিচগুলোকে ভালোভাবে ভেজে নিব। একটু সময় নিয়ে ভাজতে হবে, এতে করে মরিচ থেকে সুন্দর একটা ফ্লেভার বের হবে। মরিচগুলো তুলে নেওয়া হয়ে গেলে এক এবার ওই তেলেই দিয়ে দিব তিন চার কোয়া পরিমাণ রসুন। রসুনটাকে আমি একটু কুচি করে কেটে নিয়েছি। এবার দিয়ে দেব একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি, দিয়ে এটাকে একটু ভেজে নিব। এর মধ্যে দিয়ে দিব সামান্য একটু হলুদ গুঁড়া, এতে করে কালারটা সুন্দর আসবে। পেঁয়াজ রসুন ভাজা হয়ে গেলে এবার এগুলো তুলে নিব। আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অনুরোধ রইল, প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। এবার সিদ্ধ করা বিচিগুলো কিছুটা ঠান্ডা হয়ে গেলে এর উপরে আঙুলের সাহায্যে ঘষা দিলে দেখা যাবে যে লাল আবরণটা উঠে আসছে। এভাবে এগুলোকে একটু পরিষ্কার করে নিব। নিয়ে এবার ভেজে রাখা মরিচ, পেঁয়াজ এগুলোকে ভালোভাবে চটকে নিব। আমরা রেগুলার ভর্তা যেভাবে করে থাকি, এগুলোকে আমি হাতের সাহায্যে ভর্তা করব। অনেকে এগুলোকে ব্লেন্ডারের সাহায্যে ভর্তা করে, এতে করে ভর্তাটা খেতে মজা হয় না। এবার দিয়ে দিব এতে পরিমাণ মতো লবণ। ব্লেন্ডারের সাহায্যে ভর্তা করলে দেখা যাবে যে ভর্তাটা নরম হয়ে গেছে, আর হাতের সাহায্যে করলে এটা একটু ড্রাই থাকে, খেতে অনেক মজা লাগে। এজন্য চেষ্টা করবেন ব্লেন্ড না করে হাতের সাহায্যে যতটা সম্ভব ততটার মধ্যে নিয়ে এটাকে ভর্তা করতে। কিছুটা গোটা গোটা থাকবে, এতে করে খেতে বেশি ভালো লাগবে। হাতের সাহায্যে সবগুলোকে ভালোভাবে চটকে ভর্তাটা আমাদের রেডি হয়ে গেছে। এভাবে ভর্তা করা খুবই সহজ, কম সময়ে হয়ে যায় এবং স্বাদটাও সবথেকে বেশি ভালো আসে। আশা করি অন্যান্য দিনের মতো আমার আজকের রেসিপি আপনাদের ভালো লেগেছে। ভালো লেগে থাকলে চ্যানেলটা
সাবস্ক্রাইব করে রাখবেন।
আর লাইক, কমেন্ট, শেয়ার দিতে ভুলবেন না। আবারও হাজির হয়ে যাব নতুন কোনো রেসিপি নিয়ে। ততদিন ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।